আজকে আমাদের আলোচনায় massai জনজাতির প্রাচীন রীতিনীতি ও সংস্কৃতি নিয়ে। এই massai উপজাতির কোনো ব্যক্তির সঙ্গে হাত মেলানোর আগে তারা হাতের তালুতে থুতু লাগিয়ে নেন। আবার কোনো বন্ধুকে বিদায় জানানোর সময়ও তার গায়ে থুতু দেওয়া হয়। আবার কাউকে শুভেচ্ছা জানাতে পালন করা হয় এই রীতি। আশীর্বাদের প্রতীকও বটে। নবজাতককে আশীর্বাদ করে এবং তার দীর্ঘায়ু কামনায় অভিভাবক এবং তার পরিবারের সদস্যরা নবজাতকের উপর থুতু দিয়ে থাকেন। এমনকি massai বিবাহেতেও বাবা তার মেয়েকে আশীর্বাদ করার সময় কপালে ও বুকে থুতু দেয়। কিন্তু কেন এই অদ্ভুত নিয়মে বিশ্বাসী এই massai উপজাতির মানুষ? পৃথিবীর অন্যান্য দেশ যখন গায়ে থুতু দেওয়াকে অত্যন্ত অসম্মানজনক মনে করেন, সেক্ষেত্রে কেন massai এই রীতি পালন করে? তাদের পূর্ব প্রজন্মের এর উত্তর হয়তো জানতেন, কিন্তু বর্তমান প্রজন্মের অধিকাংশর কাছেই এর উত্তর নেই। একটা রীতি হয়েই থেকে গেছে তাদের এই অদ্ভুত নিয়ম। তবে শুধুমাত্র গায়ে থুতু দেওয়ার মতো রীতির জন্যই আন্তর্জাতিকভাবে বিখ্যাত নয় এই massai জনজাতি। তাদের পরিচিতির কারণের তালিকায় রয়েছে সাজ পোশাক শৈলী ও সঙ্গীত। বিশেষত তাদের পোশাক শৈলী ও সংস্কৃতি। লাল কাপড়ে নিজেদের মুড়ে রাখেন তারা। শুকা নামে বিখ্যাত এই পোশাক। হাতে ও গলায় পরেন পুঁথির তৈরি অনেক গহনা। খাবার এবং অর্থের জন্য মূলত গবাদি পশুর উপরই নির্ভরশীল massai উপজাতি। তাদের সমাজে আভিজাত্য প্রতিপন্ন হন তারাই, যার যত পশুর পাল ও সন্তান বেশি তা দিয়ে।